আসসালামু আলাইকুম প্রিয় Lottery বিজয়ী ভাইয়েরা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যদি ২৭ মে থেকে আপনাদের পরীক্ষা শুরু হয়, এটা সম্ভাব্য তারিখ, তাহলে আজকে হচ্ছে ৩ তারিখ, তার মানে হলো আমাদের হাতে আর ২৪ দিন সময় আছে। আমরা অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করছি কিংবা ইউটিউব দেখেও পড়াশোনা করছি। যেহেতু আল্লাহ আমাদের কপালে একটা সুযোগ দিয়েছে, এখন আমাদের উচিত হবে, আপনি অনেক পড়ছেন ঠিক আছে, কিন্তু আপনি কি কি পারেন এই বিষয়টাকে একটা তালিকায় নিয়ে আসা। তাহলে আমার কাছে মনে হয় যে আপনি আপনার যে দুর্বল জায়গাগুলো এগুলো আপনি খুঁজে পেতে পারেন। এখন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়েছে যে আমরা সবাই, অনেকেই, সবাই না, অনেকেই এখনও প্রথম পত্র বইয়ের মধ্যেই সীমাবদ্ধ আছি। আমাদের টোটাল যে সিলেবাসটা, এটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে এরকম যে ধরেন মেইন বইয়ের বাইরেও আমাদেরকে প্রশ্ন ব্যাংকের কিছু বিষয় পড়তে হয়, তারপরে মানে ১০০% প্রশ্ন আসি এরকম কিছু বিষয় আছে। যেমন ধরেন Listening য়ের ক্ষেত্রে যদি বলি, ঘড়ি, ক্যালেন্ডার, দাম, একক, শর্ট কোশ্চেন, নামজা ইয়োজা, হ্যাঁ, প্যাসেজ, আবার Reading পার্টের জন্য গ্রামার, তারপরে হলো আপনার শূন্যস্থান, passage, graph, Signboard, prescription, ticket, এই জায়গাগুলো থেকেও প্রশ্ন আসে এবং ৫৯ অধ্যায়ের পরেও কিছু বিষয় আছে। তার মানে আমাদের হাতে সময় কম, কিন্তু সিলেবাস হচ্ছে একটা বিশাল সিলেবাস। তাহলে এখন আমরা কি করতে পারি ভাই? আমরা যেই কাজটা করতে পারি তা হলো যে আমাদের যে প্রশ্ন ব্যাংকটা আছে, আমি জানি না কেন টিচাররা পড়ান, ওনারা হয়তো আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, আমার বলা ঠিক হচ্ছে না। ধরেন আপনি ৩০ অধ্যায় পড়তেছেন বা সেকেন্ড পেপারেরই আপনি ধরেন ৩৯ অধ্যায়ই পড়তেছেন, কিন্তু আপনাকে যদি বলে যে আপনি এখন একটা কাজ করেন, আপনি প্রশ্ন ব্যাংকটা ধরেন, চলেন প্রশ্ন ব্যাংকটা আমরা সলভ শুরু করি, শেষে প্রশ্ন ব্যাংক সমাধান করার সময় পাবো না, পরে গিয়ে আমরা আবার সেকেন্ড পেপারের বাকি অধ্যায়গুলো পড়ব। এই কাজটা কোনোভাবেই করা উচিত হবে না। এটার প্রমাণ হচ্ছে যারা এখন ভাষা পারদর্শী হিসাবে পরীক্ষা দিচ্ছেন। এখন আপনার প্রশ্ন ব্যাংক পড়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনার প্রয়োজনটা কি ভাই? আপনার প্রয়োজনটা হচ্ছে শুধুমাত্র মেইন বইটা, যতটুকু আমি বিভিন্ন সময় বিভিন্ন সাজেশন দিয়েছি যে এই অংশটুকু পড়বেন, যতটুকু পড়তে বলা হয়েছে ততটুকু ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা একদম একদম দাড়ি কমা সহ প্রতিটা লাইনের প্রতিটা ওয়ার্ড মুখস্থ করে ফেলেন। এটা হচ্ছে আপনার কাজ, আর কোনো কাজ নেই। এখন এইখানেও একটা সমস্যা আছে। সমস্যাটা কোনটা ভাই? মুখস্থ তো করি কিন্তু মনে তো থাকে না, এটাও একটা সমস্যা।
এখন মনে না থাকারও একটা কারণ আছে। যেমন ধরেন আমরা যখন পড়াটা শুরু করি আমরা নিজেরা একটু অন্যরকম করে বুঝি যে আমাদের বেসিক পড়তে হবে। বেসিক কি ভাই, হাবিজাবি পড়তে হবে। এখন ধরেন আপনাকে কোনো একজন আপনাকে 500 ওয়ার্ড দিল, দিয়ে বলল যে আপনি একটা কাজ করেন যে এই 500 ওয়ার্ড অনেক দ্রুত মুখস্থ করেন। এখন আপনি একদিক দিয়ে মুখস্থ করেন, আরেক দিক দিয়ে ভুলে যান, একদিক দিয়ে মুখস্থ করেন, আরেক দিক দিয়ে ভুলে যান, তাহলে কীভাবে হবে বলেন? এখন এই 500 ওয়ার্ড আপনি কোনো শিট দেখে না পড়ে আপনি একটা কাজ করেন, একটা মেইন বই হাতে নেন, একটা বই হাতে নেন। বইটা হাতে নেওয়ার পরে ধরেন আপনি এখন 33 অধ্যায় পড়বেন, ওই 33 অধ্যায়ের যে ওয়ার্ডগুলো আছে আপনি শুধু ওইগুলো মুখস্থ করেন, মানে অধ্যায় ভিত্তিক আকারে ওয়ার্ড মুখস্থ করেন, কোনো শিট দেখে মুখস্থ না করে। তাহলে যেটা হবে, একটা অধ্যায়ে ওই আগের পৃষ্ঠা বলেন পরের পৃষ্ঠা বলেন, একই অধ্যায়ে একই ধরনের ওয়ার্ড বেশি থাকে, যার জন্য ধরেন আবহাওয়ার অধ্যায় পড়বেন 31তম অধ্যায়, তাহলে ওইখানে কিন্তু আপনি নালসি বলেন খিউন বলেন, মানে তাপমাত্রা রিলেটেড বা আবহাওয়া রিলেটেড পড়াশোনাগুলো আপনি করতে পারবেন। এখন সুবিধাটা হচ্ছে ওইখান থেকে যদি আপনি মুখস্থ করেন একই ধরনের ওয়ার্ড শিখতে শিখতে এটা আপনার ব্রেনে আসবে। আপনি যন্ত্রপাতির অধ্যায় পড়বেন তখনও এটা আপনার ব্রেনে আসবে। তো এই জন্যে আপনি যেটা করবেন সেটা হলো যে কোনো শিট দিয়ে আগেই অতগুলো শব্দ মুখস্থ না করে আপনি অধ্যায়ভিত্তিক আকারে আপনি আগান। গ্রামারের ক্ষেত্রে যদি বলি, অনেকেই আছে যে আগেই গ্রামার লিস্ট দিয়ে যায় যে গ্রামার হচ্ছে শব্দের অর্থ আকারে মনে রাখবেন। এখন গ্রামার আপনি শব্দের অর্থ আকারে মনে রাখবেন, কথা সত্যি, আপনাকে পড়তে দিছে আপনি তো কিছুই বুঝবেন না ভাই, আপনি গ্রামারের প্রয়োগ জানেন না, তাহলে লাভটা কি? কোনো লাভ নেই। এজন্য আপনাকে যেটা করতে হবে, ধরেন আপনি 31 অধ্যায় পড়তেছেন, 31 অধ্যায়ের সংলাপ 1 এবং সংলাপ 2 এর যে গ্রামারগুলো আছে এইগুলো আপনি করুন, সম্ভব হলে এই দুইটা গ্রামার পড়ে ফেলেন সাথে সাথে। 32 অধ্যায় যখন পড়বেন তখন 32 অধ্যায়ের গ্রামারগুলো পড়েন, ঠিক আছে? ওয়ার্ড মিনিং প্রতিদিন কয়টা করে মুখস্থ করবেন, এটা একটা এই ধরনের কোশ্চেন নিজের ব্রেনে করবেন না, না করে আপনি কিছু অধ্যায় সিলেক্ট করেন। যেমন আজকে 3 তারিখ, আচ্ছা 10 তারিখের মধ্যে আমি এই এই জায়গার মধ্যে পৌঁছাবো। 10 তারিখ আমি যদি সকালে 4 ঘন্টা, বিকালে 4 ঘন্টা, সব মিলে 8 ঘন্টাও পড়াশোনা করি, 4 ঘন্টায় একটা অধ্যায় খুব ভালোভাবে শেষ করা সম্ভব। অনেকভাবে সম্ভব। বিশ্বাস না হয় ধরেন আপনি এখন 31 অধ্যায় পড়বেন, আমার বা অন্য কোনো স্যারের 31 অধ্যায়ের ভিডিওটা আপনি বের করলেন, এই 4 ঘন্টায় আজকে আপনি ওই একটা ভিডিও 4 ঘন্টা আধা ঘন্টা করে হয়তো প্রতিটা ভিডিও অধ্যায়ভিত্তিক 4 ঘন্টায় আপনি 8বার রিভিশন দিতে পারতেছেন। ওই একটা ভিডিও যদি আপনি 8বারও দেখেন ভাই, তাহলে আমাকে বলেন যে আর কি বাদ থাকে? কোনো কিছু বাদ থাকে না, অবশ্যই এটা সম্ভব। যাই হোক, আরও অনেক বিষয় থাকে, এগুলো ভিডিওতে বলা যায় না, মানে শেষ করা যায় না।
আরেকটা কথা, Listening. পরীক্ষায় যেহেতু আমাদের হাতে সময় কম, আপনাদের রোস্টার মার্কও কম হওয়ার কথা, পরীক্ষায় Listening য়ের কিন্তু কোনো বিকল্প নেই। এর আগেও আমি অনেকবার বলেছি যে এভাবে এভাবে আপনারা Listening গুলো শেষ করুন, এভাবে এভাবে Listening গুলো পড়ুন, তাহলে ভালো হবে ইনশাল্লাহ। তো Listening য়ে গুরুত্ব দিন, যেন Listening য়ে আপনারা 100-তে 100 কোনো না কোনোভাবে থাকে, তাহলে ওইখান থেকে আপনারা 10-12টা কোশ্চেন এমনিই হয়ে যাবে Reading পার্ট থেকে, ব্যাপার না, ঠিক আছে? Listening য়ে একটু বেশি মনোযোগ দেন। এখন প্রশ্ন সলভেরও অনেক বিষয় আছে, প্রশ্ন সলভটা আগেই শুরু না করে আপনি যত পারেন মাথার মধ্যে নলেজ দেন। ইদানিং যে ঘটনাটা ঘটছে যে আমরা যে জিনিসটা শুরু করছি বেশি, সেটা হচ্ছে মাথাতে কিওয়ার্ডস নেওয়া। কিওয়ার্ডস, এখন কিওয়ার্ডস বিষয়গুলো আসলে কি, যে একটা অধ্যায়ের মেন মেন ওয়ার্ডগুলো হচ্ছে এইগুলো, আপনি শুধু ওইগুলোই মুখস্থ করতেছেন, আপনি মনহোয়ার জঙ্গুর অর্থগুলো পারেন না। একটা অধ্যায়ের শেষে যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো সলভ করার কোনো অভ্যাস আপনার নেই, আপনি এই কোশ্চেনের ওয়ার্ডগুলো পারেন না। পরীক্ষার হলে যাবেন, আপনি সর্বোচ্চ যারা অনেক বেশি টেকনিক ফলো করবেন তারা সর্বোচ্চ 140 থেকে 150-এর মধ্যে ওদের রেজাল্টটা থাকে, আপনি খেয়াল করে দেখবেন। তাহলে বুদ্ধিটা কি? মাথাত নলেজ নিয়ে তারপরে পরীক্ষার হলে যান। আবার বলতেছি, মাথাত নলেজ নিয়ে পরীক্ষার হলে যান, চেষ্টা করুন টেকনিক কম ফলো করতে। টেকনিকে কিছু ওয়ার্ড মনে থাকে, কথা সত্যি, কিন্তু এইগুলো কি আসলেই অনেক বেশি কাজে আসে ভাই? আসতে পারে, জানি না, এক একজনের এক এক ধরনের পরীক্ষার প্রশ্ন হয়। তো আমি মোটামুটি অনেক কিন্তু কথা আপনাদেরকে বলে ফেলছি। যারা Lottery পরীক্ষা দিবেন চেষ্টা করুন এভাবে লেগে থাকার, আশা করি ভালো কিছু হবে। আরও তো অনেক বিষয় আছে, বিভিন্ন সময় কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।